ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর আগেও একাধিক প্রতিবন্ধকতা মোকাবিলা করেছেন, কিন্তু ইসরায়েলের চলমান নজিরবিহীন হামলা তার জন্য সবচেয়ে গুরুতর সংকট হিসেবে দেখা দিয়েছে। এই পরিস্থিতি তার নেতৃত্বাধীন ধর্মীয় ব্যবস্থা এবং তার শারীরিক অবস্থা উভয়ের জন্যই হুমকি স্বরূপ। 1989 সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মৃত্যুর পর থেকে তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক টানাপোড়েন আর নানা বিক্ষোভের মুখোমুখি হয়েছেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল 2022-23 সালে নারী স্বাধীনতা ও অধিকারের জন্য বিক্ষোভ। অবশ্য এসব বিক্ষোভ কঠোরভাবে দমন করা হয়েছে। খামেনির বয়স এখন 86 বছর, তাই এরই মধ্যে তার উত্তরাধিকারের প্রসঙ্গ ইরানে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। তবে তার বর্তমান পদক্ষেপগুলো সেই শাসন ব্যবস্থাই ভবিষ্যৎ নির্ধারণ করবে। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে তিনি যার মূল স্তম্ভ হিসেবে রয়েছেন। এদিকে খামেনির জীবনের নিরাপত্তাও এখন হুমকির মুখে। এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, খামেনিকে হত্যার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump নাকচ করে দিলেও ইসরায়েল এমন পদক্ষেপের বিষয়টি নাকচ করে দেয়নি। বোস্টন বিশ্ববিদ্যালয়ের জ্যেষ্ঠ ফেলো আরাশ আজিজি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, 86 বছর বয়সী খামেনি জীবনের সায়াহ্নে পৌঁছেছেন। দেশের দৈনন্দিন প্রশাসনিক নিয়ন্ত্রণ মূলত তার হাতে নেই। এরই মধ্যে বিভিন্ন গোষ্ঠী ভবিষ্যতে তার জায়গায় যাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। এই প্রক্রিয়া আগেই শুরু হয়েছিল, তবে চলমান যুদ্ধ এটিকে আরো ত্বরান্বিত করেছে। ইরানের সেনাপ্রধান ও বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যা করে ইসরায়েল প্রমাণ করেছে যে ইরানি নেতাদের গতিবিধি তাদের নখদর্পণে। এতে প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কি ইরানের সর্বোচ্চ নেতা খামেনির হত্যার নির্দেশ দিতে পারেন? খামেনির চলাফেরা অত্যন্ত গোপনীয় ও কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়। তিনি 1979 সালে প্রেসিডেন্ট থাকাকালে শেষবার বিদেশ সফরে যান উত্তর কোরিয়ায়। তিনি ইরান থেকে আর কখনো বাইরে যাননি। রাজনৈতিক বিশ্লেষক আজিজি বলেন, এটা সম্ভব যে ইসরায়েলের নিজস্বভাবে একটা রেজিম চেঞ্জ বা শাসন ব্যবস্থার পরিবর্তনের পরিকল্পনা থাকতে পারে। ইরানের ইসরায়েল সংক্রান্ত অবস্থানে মৌলিক পরিবর্তন আসবে বা শাসন ব্যবস্থাই বদলে যাবে, এই আশায় ইসরায়েল অভ্যন্তরীণভাবে অভ্যুত্থানের পক্ষে বা আংশিকভাবে সমর্থন দিয়ে কিংবা শীর্ষ পর্যায়ের নেতাদের হত্যা চালিয়ে যেতে পারে। এদিকে আরেক বিশ্লেষক বলছেন, খামেনি এক ধরনের আত্মঘাতী সমস্যার মধ্যে পড়ে গেছেন। তিনি এখন আর ইরানকে আধুনিক প্রযুক্তি নির্ভর যুদ্ধে নেতৃত্ব দেওয়ার মতো শারীরিক বা মানসিক সক্ষমতা রাখেন না। তিনি আরো বলেন, ইসরায়েলের বিরুদ্ধে দুর্বল প্রতিক্রিয়া দিলে তার কর্তৃত্ব আরো কমে যাবে, আর শক্ত প্রতিক্রিয়া দিলে নিজের এবং পুরো শাসন ব্যবস্থার অস্তিত্বই ঝুঁকির মুখে পড়বে।